রেজাউল তিনি গিয়েছেন কর্নার কিক নেওয়ার জন্য। দেখা যাক, দারুণ কিন্তু আক্রমণ শোনাচ্ছে একের পর এক এই মুহূর্তে ডাব্লিউটিডি। রেজাউল তিনি নিয়ে এলেন, দেখা যাক, এবং সেই যে গোলকিপার ওয়াহিদুল কিন্তু দারুণভাবে আজকে বেশ কিছু গোল কিন্তু তিনি সেভ করেছেন। এই মুহূর্তে সুমন তিনি মধ্যমাঠে, সুমন থেকে 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ক্লিয়ার হলো, বল চলে যায় 500 রেখার বাইরে উত্তর পাশে মাঠের থ্রোয়িং ডাব্লিউটিডির অনুকূলে এই মুহূর্তে। এবং গোলকি কিছুটা আহত, গোলকিপার পরে রয়েছেন, গোলকিপার পরে রয়েছেন, গোলকিপার কিছুটা আহত ওয়াহিদুল।
আরে ওঠ, অর্ডার বন্ধ তোর ইচ্ছা।
ফিজিও আবু হাসেম ভাই আপনি প্রবেশ করবেন। এবং এই মুহূর্তে ওয়াহিদুল গোলকিপার মাঠের পূর্ব পাশে তিনি পরে রয়েছেন, কিছুটা আহত, যে কারণে খেলায় কিছুটা বিরতি পড়েছে।
গলি উঠাই দাও, গলি বাদ দাও, গলি উঠাও, গলি পাল্টাই দাও।
ফিজিও আবু হাসেম তিনি কিন্তু তার ট্রিটমেন্ট দিলেন এবং ওয়াহিদুল কিন্তু কিছুটাও সুস্থ হয়ে উঠে বসেছেন এবং একাধিক খেলোয়াড় কিন্তু সেখানে এসএসপিএল এ রয়েছেন। তার টিম কিন্তু যখন 4-1 গোলে এগিয়ে আছে এবং মাঠের পূর্ব পাশে যে বলটি রয়েছে সেখানে বল আমাদের যে বল বয় রয়েছেন, খেলা কিন্তু আবারও থ্রোয়িং এর মাধ্যমে শুরু হলো। আবারও বল চলে যায় 500 টাকার বাইরে, সৌরভের গায়ে লেগে আক্রমণে ডাব্লিউটিডি। দেখা যাক, সুমন তিনি গিয়েছেন থ্রোয়িং নেওয়ার জন্য। গোল কিন্তু আজকে ওয়াহিদুলকে কিন্তু পরাস্ত করতে পারছেন না। বেশ কিছু আক্রমণ ডাব্লিউটিডি করেছে এবং আবারও কিন্তু দারুণ একটি আক্রমণ কিন্তু হয়েছিল। পোস্টের সমান।